মনে হচ্ছে দুই নৌকা একসাথে ফিনিশিং লাইন অতিক্রম করছে, কিন্তু না না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মৌদ স্বাধীন বাংলা নাকি নিউ হাদল এক্সপ্রেস বিজয়ী হলো তা জানতে সাথে থাকুন বন্ধুরা। সবাই তাকিয়ে আছে সেই দুই নৌকার দিকে যারা আজকে মুখোমুখি হতে যাচ্ছে শতবর্ষীয় ঐতিহ্যবাহী নৌকা বাইজে। একদিকে সিংহের মতো দাপটে ভরা নিউ হাদল এক্সপ্রেস, অন্যদিকে গন্ডারের মতো শক্তিশালী স্থদদি মৌদ স্বাধীন বাংলা এক্সপ্রেস। দুই নৌকা ইতিহাস, গর্ব আর সংগ্রামের প্রতীক, যাদের হাতে দাঁড়, যাদের বুকে দেশপ্রেম আর ঐতিহ্যের আগুন ঝরে। দুই দলের মাঝিরা প্রস্তুত, তাদের চোখে আগুন, শরীরে শক্তি আর হৃদয়ে প্রজ্ঞা। গন্তব্য বহুদূর, কিন্তু লক্ষ্য স্পষ্ট, জয় জয়। একটি সংকেতের পর দুই নৌকা একসঙ্গে ছুটে চলেছে। বিলের পানি ছিটকে উঠল দুই পাশে, আর দাঁড়ের শব্দে কেঁপে উঠছে পুরো এই বড় বিল। দর্শক বন্ধুরা, সব সব সলাৎ সলাৎ, প্রতিটি দাঁড় যেন এক একটা হৃদস্পন্দন, এক একটি স্বপ্ন, এক একটি ত্যাগের প্রতিধ্বনি। নিউ হাদল এক্সপ্রেস শুরুতেই গতি তুলে ফেলেছে, তাদের মাঝিদের তাল নিখুঁত, একটুও ভুল নেই। অন্যদিকে মৌদ স্বাধীন বাংলা একটু ধীরে শুরু করলেও তাদের চোখে দেখা যাচ্ছে ভয়ঙ্কর স্থিরতা, যে স্থিরতা দিয়ে উল্টে দেওয়া যায় পুরো খেলার গতিপথ। এখন পর্যন্ত প্রায় পাঁচ মিনিট খেলা অতিবাহিত হয়ে গেল, এখনো প্রায় সমানে সমানে লড়াই চলছে। দুই নৌকা প্রায় পাশাপাশি, দাঁড়ের শব্দ এক হয়ে গেছে পানির সুরে। বিলের পানি এখন যেন জীবন্ত, ঢেউ আর উত্তেজনায় মিশে গেছে একসাথে। নিউ হাদল এক্সপ্রেসের মাঝিরা ঘামে ভিজে একাকার, তাদের ঠোঁটে একটাই বাক্য, দে চাপ, দে লড়াই, দে টান। অন্যদিকে মৌদ স্বাধীন বাংলার মাঝিরা নিঃশব্দে গতি বাড়াচ্ছে, তাদের প্রতিটা দাঁড় যেন বজ্রপাতের মতো আঘাত আনছে পানির বুকে। সূর্যের আলো এখন ঝলমল করছে, বিলের পানি রূপালী হয়ে উঠছে। দর্শক বন্ধুরা, পানি ছিটকে পড়ছে মাঝিদের কপালে, মুখে, শরীরে, তবুও তাদের মুখে কোনো ক্লান্তি নেই, আছে শুধু একাগ্রতা। একজন বৃদ্ধ দর্শক পাশ থেকে বললেন, এই খেলা শুধু খেলা না রে ভাই, এখানে আছে আমাদের গ্রামের আত্মা। আকাশে মেঘের ছায়া পড়েছে, বাতাসে ঠান্ডা হাওয়া, আর সেই হাওয়ার সঙ্গে ছুটছে দুই নৌকা, যেন একই সঙ্গে দৌড়াচ্ছে সাপের মতো। এখন দুই নৌকার মধ্যে আর কোনো ব্যবধান নেই দর্শক বন্ধুরা। মাঝিরা দাঁড় চালাচ্ছে প্রাণপণে, তাদের শরীর কাঁপছে পরিশ্রমে, কিন্তু চোখে আগুন। বিলের পানি যখন যুদ্ধক্ষেত্র, প্রতি দাঁড়ের ঘাতে তৈরি হচ্ছে পানির দেওয়াল। দর্শকরা নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে, কে জিতবে আজকের এই মহারণে, আজকের এই মহারথে কে জিতবে? হঠাৎ নিউ হাদল এক্সপ্রেস সামান্য এগিয়ে গেল। বিল পাড়ের দর্শকেরা চিৎকার করে উঠলো, জিতেছে জিতেছে হাদল। কিন্তু এই মুহূর্তে মোট স্বাধীন বাংলার টান মেরে পার্থক্য বুঝে ফেললো। এখন তারা সমান, আবার সমান, হৃদয় কাঁপানো লড়াই চলছে দর্শক বন্ধুরা। দুই নৌকা, দুই ঐতিহ্য, দুই সম্মান।
ফিনিশিং লাইন সামনে, বাতাসও ভারী হয়ে গেছে, দর্শকরা নিস্তব্ধ। দুই নৌকা পাশাপাশি চড়ছে। এক মুহূর্তে মনে হচ্ছে হাদল এগিয়ে আছে, আবার পর মুহূর্তে স্বাধীন বাংলা টান মারছে সমানে সমান। মাঝিদের গলায় আওয়াজ কাঁপছে, ধর ভাই দে টান, কষে ধরে টান দে। দাঁড়ের ঘাতে কাঁপছে পানি, কাঁপছে বিল, কাঁপছে হৃদয়। তারপর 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 এ কি হচ্ছে দর্শক বন্ধুরা, দুই নৌকা প্রায় একসাথে গন্তব্য স্পর্শ করলো, কিন্তু মনে হচ্ছে মনে হচ্ছে বিলের ওপারে নেমে এলো এক মুহূর্তের মধ্যে নীরবতা। সবাই তাকিয়ে আছে বিচারকদের দিকে, সময় থমকে গেছে। অবশেষে মাইকে ঘোষণা এলো, আমরা এখন পর্যন্ত সিদ্ধান্ত হাতে নেইনি, যথারীতি কর্তৃপক্ষ গবেষণা করে এবং পর্যালোচনা করে এই খেলার রায় দেবে। ততক্ষণে আপনারা মন্তব্য করে জানাবেন এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন, কে হলো আজকের বিজয়ী। আমরা সুস্পষ্টভাবে বলতে পারছি না আজকের ফলাফল। আজকের বিচারক দর্শকেরা, আজকের বিচার বিচারক আপনারাই, আপনারা মন্তব্য করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আজকের প্রতিযোগিতায় নিউ হাদল এক্সপ্রেস নাকি মৌদ স্বাধীন বাংলার বিজয় হয়েছে, সেটা আপনারাই আপনাদের উপরে বিবেচনার ভার রেখে বিদায় নিচ্ছে পর্বে। সাথে থাকবেন। আমি ছিলাম আরমান শাহ।